কি রে, তুই তো এতদিন ধরে ইউটিউব করছিস, বিশ হাজার ভিউজ আসে, হারিয়ে ফেলি। ইউটিউব আমার সঙ্গে কেন এরকম করছে? বড় সড়ো রোগ আছে, এখনো পর্যন্ত তোর চ্যানেল বড় হলো না। একটার পর একটা আমার চ্যানেল চলে যাচ্ছে। আজকে ভীষণ কষ্ট হচ্ছে, চার বছর ধরে এসে ফেলে কামো করে ভিডিও করছে, কেঁদে কেঁদে ভিডিও করছে। লাস্ট ভিডিও, আমার আর ভিডিও বানাতে ইচ্ছা করছে না। আজকে আমি কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। এখন ঘড়ির কাঁটায় বাজে তিনটে পঁয়ত্রিশ, বিকেল তিনটে পঁয়ত্রিশ বাজে। আর আমি এইমাত্র স্নান টান করে এলাম, কারণ আমাদের সামনে মেলা চলে এসেছে, তো প্রচুর কাজ রয়েছে, সময় পাই না। তাও এখন স্নান টান করে এসে আজকে তোমাদের সামনে একটা ভিডিও বানাবো। কবে থেকেই বানাবো বানাবো ভাবছি, কিন্তু কারণবশত বানাতে পারি না। কারণবশত বলতে আমার মেয়ে পছন্দ করে না। কারণটা তোমাদেরকে বলছি, তার আগে বলে দিই, তোমরা পুরো ভিডিওটা দেখো। আমার সাথে কারা কারা একমত অবশ্যই কিন্তু জানিও। আজকে আমি ভিডিও করছি, তিন বছর হয়ে গেল, আমার সঙ্গে ইউটিউব কেন এরকম করছে আমি জানি না। এই কথাটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। আজকে ইউটিউব আমার সঙ্গে কেন এরকম করছে, তিনটে বছর আমি তিন থেকে চার বছর চার বছর আমি ভিডিও বানাচ্ছি, ইউটিউবে এসেছি, জায়গা করতে পারিনি। হয়তো তোমরা ভাববে জায়গা করতে পারিনি বলে হয়তো এসেছে ভিডিও, মানে ভিউজ কামানোর জন্য এসেছে। না বন্ধুরা, তাহলে আমি চার বছর এর মধ্যে মানে কোনো রকমভাবে কোনো কিছু করে অনেক কিছু করে আমি ভিডিও বানিয়ে মানে ওপরে উঠতে পারতাম, কিন্তু না, মানে যখন ইউটিউবে কাজ করতে এসেছি তখন আমি সম্মানের সাথে কাজ করব এবং সম্মানের সাথেই আমি বড় হব সেই ভেবেই এসেছি। আর তাছাড়া আমার একটা পরিবার আছে, আমার সন্তান আছে। এমনিতেই আশপাশের লোকের অনেক কথা, আর আমার আমরা যদি নোংরাভাবে ভিডিও বানিয়ে নোংরাভাবে ভিডিও বানালে অনেক ওপরে ওঠা যায় তাড়াতাড়ি, মানে তোমার চ্যানেল বড় হয়ে যাবে, কিন্তু তুমি সম্মান পাবে না। তার সাথে সাথে সন্তানকেও অনেক কথা শুনতে হবে। কিন্তু জানি না যারা নোংরাভাবে ভিডিও বানায় তারা কি করে বানায়, আমি সেটাও জানি না। যে তাদের কি কোনো কথা শুনে তাদের কাছে টাকাটাই বেশি প্রয়োজন, তারা কি কোনো কিছু মানে যে এই লোকে এত কথা বলবে আমি কেন এরকম বানাবো, হয়তো তারা ভাবে না, আমি জানি না। আমি তাদের বিষয় নিয়ে কোনো কথা বলতেও চাই না। তো আমার যেহেতু আমার বরের আমার মেয়ের সম্মান আছে, এমনিতেই লোকে যখন কথা বলে, কি রে তুই তো এতদিন ধরে ইউটিউব করছিস, তুই এতদিন ধরে ইউটিউব করছিস, তো ইউটিউবে তুই এখনো পর্যন্ত টাকা পেলি না, এখনো পর্যন্ত তোর চ্যানেল বড় হলো না, তোর এত সাবস্ক্রাইবার হলো না, এরকম কথা আমাকে শুনতে হয়।
মনটাই ভীষণ কষ্ট হয়, বিশ্বাস করো ভীষণ কষ্ট হয়। তবুও আমি এই প্ল্যাটফর্ম ছেড়ে আমি যাইনি। এত কথা শোনার পরও আমি কিন্তু যাইনি। অনেকে আছে বলে, তো আমি এভাবে ভিডিও বানাতে চাইনি, কারণ আশপাশের লোক এই ভিডিওটা দেখলেও বলবে যে ন্যাকামো করে ভিডিও করছে, কেঁদে কেঁদে ভিডিও করছে, মানে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার চোখে জল চলে আসছে। তো যাই হোক, এরকম করে হয়তো বলবে, সেটা মেয়েও পছন্দ করে না। আর আমি ভিডিও বানাই, আমার বরমশাই একদমই পছন্দ করে না। আমার এই যে এখন ভিডিওটা বানাচ্ছি, ওরা কেউ নেই, সবাই নিচেই আছে, শুয়ে আছে। আর আমি এখন ছাদে একটা আমার ঘর আছে, তো সেই ঘরে এসে আমি ভিডিওটা বানাচ্ছি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করবো বলে, যে ইউটিউব কেন আমার সঙ্গে এরকম করছে। আগে আমার দুটো চ্যানেল ছিল, দুটো চ্যানেল ছিল, একটা চ্যানেল হারিয়ে গেছে, তারপরেরটাও হারিয়ে গেছে। প্রথম চ্যানেলটাই আমার একটা ভিডিও ভাইরাল করে দেয় ইউটিউব, তেইশ হাজার ভিউজ আসে, দেখে খুব ভালো হলো। কিন্তু সেই চ্যানেলটাও ভাগ্যবশত আমি হারিয়ে ফেলি, ভাগ্যবশত আমি হারিয়ে ফেলি। তারপরেও আবার একটা চ্যানেল খুললাম, ব্লগ চ্যানেল। আমি পারি না, আমি অন্য কিছু পারি না দেখাতে, তার জন্যই আমি ব্লগ ভিডিওই বানাই। আর আমি যতবার চ্যানেল খুলেছি ব্লগ ভিডিওই বানাচ্ছি। আমি পারি না অন্য কিছু করতে, দেখাতে, অন্য কিছু পারি না বলে আমি ব্লগ ভিডিও ব্লগ ভিডিও করতে ভালোবাসি। আর ইউটিউবটাকে এত ভালোবেসে ফেলেছি যে ইউটিউব থেকে ছেড়ে আমি যেতে পারছি না। আশা করছি যারা এখানে কাজ করো তারা সকলেই জানো যে ইউটিউবে কাজ করতে এসে অনেকেই সকলেই ভালোবেসে ফেলে, সকলেই ভালোবেসে ফেলে ইউটিউবটাকে। তো কেউ যে ছেড়ে যেতে চায় না। কিন্তু আমি এখনও পর্যন্ত ধৈর্য ধরে যে ইউটিউবে কাজ করছি, কতটা ধৈর্য শক্তি থাকলে তবে একটা মেয়ে ইউটিউবে কাজ করতে পারে বলো দেখিনি। যার ভিউজ নেই, তিনটে চারটে ভিউজ, কোনো একটা ভিডিও যে ইউটিউব ভাইরাল করে দেবে তাও করে না। তো যাই হোক, এতটা ধৈর্য শক্তি নিয়ে এখনো পর্যন্ত কাজ করে যাচ্ছি এই আশায় যে ইউটিউব একদিন আমার একটা না একটা ভিডিও ভাইরাল করে দেবে। কিন্তু সেগুড়ে বালি কি হচ্ছে, একটার পর একটা চ্যানেল চলে যাচ্ছে, চ্যানেল খুলছি কিন্তু ভিডিও আমার ভাইরাল হচ্ছে না। তো কেন এরকম করছে আমার সঙ্গে ইউটিউব? আমার ভিডিও কি খারাপ হচ্ছে? আজকে যদি কোনো একটা ফেমাস মানুষের পরিচিত কেউ হতাম আমি, দেখতে আমার এই এই ভিডিওতেই আমার ভিউজও হতো, সাবস্ক্রাইবার হতো, সব কিছু হতো। কিন্তু আজকে আমি কোনো ফেমাস মানুষের সঙ্গে আমি পরিচিত নই, তাই বোধহয় এইরকম করছে। আর তাছাড়া ভাগ্যেও কতটা ভাগ্য বলে জিনিস আছে, ভাগ্য প্রচণ্ড খারাপ। অনেক পরিশ্রম, কঠোর পরিশ্রম করে তারপর আমি দেখেছি কোনো কিছু একটা চাইলে অনেক পরিশ্রম করতে হয়, পরিশ্রম করে তারপর আমার ভাগ্যে একটু হলেও জোটে। কিন্তু আমি তো ইউটিউবে আজকে চার বছর ধরে চার বছর ধরে ভিডিও বানাচ্ছি কিন্তু আমি কোনো সাকসেস পাচ্ছি না। তবু আমি ধৈর্য ধরে আছি যে কোনো দিন কোনো দিন না ভিডিও ভাইরাল হবে, কিন্তু আজকে আমি থাকতে পারলাম না। আমি জানি না আমার এই ভিডিওটা আমার মেয়ে দেখলে হয়তো আমাকে বকবে, আমার বরমশাই আমাকে বকে যে তুমি কেন এত কাজ করে তুমি কেন শুধু শুধু ভিডিও বানাও, নেট নেটের খরচ কেন এত করো। আমার নেট ভিডিও যদি ছেড়ে মানে ছাড়তে ছাড়তে আমার নেট শেষ হয়ে যায়, আমি তখন আবার টাকা ভরে এই নেট ভরি। তো এইভাবে আমি ভিডিও বানাই। আমি বলতে পারি না যে একটা ওয়াইফাই এনে দাও, কারণ সেই মানুষটা এতটাই পরিশ্রম করে, তার পাশে দাঁড়াবো বলে এই ইউটিউবে এসেছি কাজ করতে, কিন্তু এতটাই পরিশ্রম করে তাকে আমি এক্সট্রা এমনিতেই ফোনের খরচ, তারপর মানে ফোনের রিচার্জ খরচ, তারপরে আবার তাকে যদি বলি ওয়াইফাই এনে দাও, আর আমি এখান থেকে কিছুই পেলাম না, সেটা কি করে সম্ভব হয় বলো? তো আমি লুকিয়ে লুকিয়ে রিচার্জ করি, রিচার্জ করে আমি ভিডিও ছাড়ি। সেটা আমার মেয়েও জানে, মেয়েকে বলি না, মেয়ে সবই জানে, কিন্তু বরমশাইয়ের কাছে লুকিয়ে লুকিয়ে আমি রিচার্জটা করি, কারণ হচ্ছে ও জানলে ও বকা দেবে। তো ভিডিও করি বলে বকা দেয় অনেক, তা সত্ত্বেও ভিডিও বানাচ্ছি, কিন্তু ইউটিউব কোনো আমাকে আজ পর্যন্ত কোনো দিন সাকসেস না, একটার পর একটা আমার চ্যানেল চলে যাচ্ছে। তো আমার একটা চ্যানেল আছে, সাতশো আশিটা আমার সাবস্ক্রাইবার হয়েছে এই চ্যানেলটাই। তো এটা এখন আমি ধরে রেখে দিয়েছি, এখন আর বড় ব্লগ দিই না, এখন মিনি ব্লগ দিচ্ছি, কারণ আমার আর বড় ব্লগ ছাড়তে ইচ্ছা করছে না ওই চ্যানেলটাই। তো একজন দিদি ভাইয়ের সঙ্গে আমার পরিচয় হয়ে বললো যে তোমার তো এটা অনেক দিনকার চ্যানেল হয়ে গেছে, তো তুমি এটাই আর কাজ করো না, তুমি একটা নতুন চ্যানেল খোলো, দেখো এখানে তুমি সাকসেস করো কিনা। তার জন্য আমি আবার একটা নতুন নতুন চ্যানেল খুললাম, রিঙ্কু লাইফস্টাইল ব্লগ বলে। তো ওই দিদিভাইয়ের কাছ থেকে সেটিং ফেটিং সব কিছু করে নিলাম টাকা দিয়ে, তাতেও দেখছি কোনো কিছুতেই কোনো কিছু কাজ হচ্ছে না। আমি মনে করছি হ্যাঁ হ্যাঁ কন্টেন্ট করতে হবে, ভালো কন্টেন্ট বানাতে হবে জানি, কিন্তু আমি দেখেছি যাদের কন্টেন্ট নেই ভিডিওতে তাদের ভিডিও ভাইরাল হচ্ছে, কারণ তারা একজন কোনো ফেমাস মানুষের ব্যক্তি, তাদেরও কিন্তু ভিডিও ভাইরাল হচ্ছে। কিন্তু আমরা কোনো ফেমাস মানুষের সঙ্গে থাকতে পারি না, থাক মানে তাদের কেউ নই বলে আজকে আমরা এই জায়গায় পড়ে আছি। তোমাদেরও যারা ছোট ছোট ইউটিউবার, যে আমার সঙ্গে তোমাদের কোন এই কথাগুলোর মধ্যে মিল আছে কিনা তোমরাও একটু জানিও। আজকে বললাম না নোংরাভাবে ভিডিও বানালে অনেক ওপরে উঠে যেতাম, কিন্তু বানাবো না, সম্মানের সাথে কাজ করব, তাতে উঠতে পারি আর না পারি।
নোংরাভাবে ভিডিও বানাবো না। আর যারা এরকম কথা বলে যে কী রে তোরা এতদিন ধরে ইউটিউবে কাজ করছিস, ভিডিও বানাচ্ছিস, কিচ্ছু হলো না, আমি সত্যি কথা বলতে তাদেরকে মনে হয় মুখের উপর জবাব দিই যে একবার বানিয়ে দেখো, একটা চ্যানেল খুলে দেখো কতটা পরিশ্রম করতে হয় এই চ্যানেলের পেছনে, রেগুলার ভিডিও দেওয়া দিতে হয়। হ্যাঁ, আমি আজকে চার বছর ধরে রেগুলারই ভিডিও দিয়ে এসেছি, এখন আর আমার ইচ্ছা করছে না ভিডিও দিতে। একটা মানুষ সাকসেস না পেলে ভিডিও দিতে ইচ্ছা করে না, তাই একদিন পর পর ভিডিও দিই, কারণ সংসারে কাজের চাপেও ভিডিও বানাতে পারি না। সরি, ভিডিও বানাতে পারি কিন্তু আমি এডিট করে সময় পাই না খুব, তার জন্য আমি একদিন পর পর দিই ভিডিও। দুদিন হয়ে গেলে মনে হয় যা আমার চ্যানেলটা বোধহয় আজকে রিচ ডাউন হয়ে যাবে, আমি আর দুদিন ভিডিও দিইনি, তাড়াহুড়ো করে ভিডিও এডিট করে আবার ছাড়বার চেষ্টা করি, শত কাজ থাকলেও। তো যাই হোক, এই কথাগুলো বলার ছিল যে ইউটিউব কেন আমার সঙ্গে এরকম করছে আমি জানি না। আজকে আমার বরের পাশে দাঁড়ানোর জন্যই আমি এসেছি। অনেক অনেক পরিশ্রম করে, তো ওর শরীরে ভীষণ একটা বড় সড়ো রোগ আছে, তো ওর পরিশ্রম করা চলেই না, শুধু তার বউ মেয়ের জন্যই করে, নিজের জন্য হলে বোধহয় এতটা পরিশ্রম করতো না। তো প্রত্যেকটা বাড়ির বউই চায় তার স্বামীর পাশে দাঁড়ানোর, তো আমিও চেয়েছিলাম দাঁড়ানোর, কিন্তু হলো না। জানি না আজকে এটাই হয়তো আমার লাস্ট ভিডিও, আমার আর ভিডিও বানাতে ইচ্ছা করছে না। তো চলো এখন রাখি। আমি জানি না এই ভিডিওটা করলাম আমি ছাড়তে পারবো কি না, কারণ আমার মেয়ে যদি দেখে হয়তো বকা দেবে যে তুমি কেন এরকম কেঁদে কেঁদে ভিডিও বানিয়েছো। কিন্তু আমার আজকে ভীষণ কষ্ট হচ্ছে, তাই আমি আজকে তোমাদের সামনে এই কথাগুলো বলতে এলাম। এই কথাগুলো যদি না বলি তোমাদেরকে, কারণ তোমরা জানতেও পারবে না, তাই তোমাদেরকে জানাতে এলাম। তো চলো এখন রাখি। আবার যদি ভগবান ভাগ্যের চাকা খোলে তো সাথ দেয়, তোমাদের সঙ্গে আবার দেখা করব। তো চলো এখন টাটা রাখি। ব্লগটা হয়তো অনেক বড় হয়ে গেল, কিন্তু ধৈর্য ধরে একটু দেখো শেষ পর্যন্ত, আর তোমাদের মতামতটা জানিও। অবশ্যই আমি মাথা পেতে নেবো, যদি ভুল ভুল কিছু বলে থাকি তো আমি ক্ষমা প্রার্থনা করছি, ক্ষমা করে দিও। আর ভুল সংশোধন করার মতন মেয়েও আমি, ভুল যদি করে থাকি কমেন্ট বক্সে জানিও। তো চলো টাটা।